হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. আমি Ripa Ronjona, চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আজকে ভ্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা সব ফ্রেন্ডরা একসঙ্গে ঘুরতে বের হয়েছি। আর আমার একটা ফ্রেন্ড দেশের বাইরে থাকে, যার কারণে হচ্ছে যে সবাই আজকে গেট টুগেদার করব। সারাদিন কি করব সেটাই আপনাদেরকে দেখাবো।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? সনির লাগে ম্যাচিং আছে না?
আমরা সবাই পুরান ঢাকাতে থাকি, তাই লালবাগ কেল্লার সামনে থেকে হচ্ছে আমরা সবাই বার হচ্ছি। তো আমরা প্রথমে ভাবলাম যে একটু বসুন্ধরাতে যাই। তো আমরা একটা রিক্সা নিয়ে নিই। আজকে আসলে আমরা মিস করলাম যে পাঁচজন বসার মতো একটা রিক্সা দরকার ছিল, যাতে সবাই একসঙ্গে মানে যেতে পারেন। যাই হোক, আমাদের তো খুবই মজা লাগছে, আর আমাদের সঙ্গে একটা পিচ্চি রয়েছে। আর আজকে খুব প্ল্যান করেছিলাম যে আমরা বাইরে ঘুরবো, বাইরে ছবি টবি তুলবো, কিন্তু আকাশের অবস্থা খুব বেশি একটা ভালো না, তাই ভাবলাম যে বসুন্ধরাতে যাই, সেখানে গিয়ে আসলে আমরা ডে আউট করি। তো আমরা চলে এসেছি বসুন্ধরাতে। আসতে না আসতেই হচ্ছে আমাদের একদম গলা শুকিয়ে গেছে সবগুলার বকবক করতে করতে। তাই হচ্ছে আমরা হচ্ছে কোল্ড কফি নিয়ে নিলাম। অনেকদিন পরে বান্ধবীরা সবাই একত্রে হলে যা হয় আর কি, বকবক তো থামতেই চায় না, হাসাহাসি থামতেই চায় না। এবং আপনার আশেপাশে মানুষজন যারা থাকবে তারাও আসলে হাসতে বাধ্য হবে যে আপনাদের কর্মকাণ্ড দেখে। তা আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কি অবস্থা। বসুন্ধরা ঘুরপাক খেতে খেতে একটা ফ্লোরে দেখলাম যে পুরো গোল্ড কালার করা। তো আমরা সবগুলো দাঁড়িয়ে আসলে ছবি তুললাম যে, আর বললাম এটা হচ্ছে গোল্ড দিয়ে তৈরি করা। যাই হোক, আমার সামনে খুব মজা করেছি। আসলে অনেকদিন পর বান্ধবীরা সবাই একত্রে হয়েছি, হাসি ঠাট্টা বকবকানি তো রয়েছেই। ক্যামেরার জায়গা শেষ হবে কিন্তু ছবি তোলা শেষ হবে না।
দাঁড়া দাঁড়া, এবার তারপরে
আমি দাঁত ব্রাশ করেছি। আমি ফ্লোরাইড জেল দিয়ে ব্রাশ করেছি।
আমি টুথপেস্ট।
আর আমি হচ্ছে ডাবর রেড পেস্ট। না, ফ্লোরাইড দিয়ে করেছি। আচ্ছা, মেডি প্লাস, মেডি প্লাস। আমার তো নাম ভুলে গিয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কল ক ক না।
আমি আজকে দাঁত ব্রাশ করেছি।
আমরা যখন মানে সবগুলো ফ্রেন্ড একসাথে হই তখন হচ্ছে আসলে এগুলোই চলতে থাকে। এই যে this is the cameraman.
তারপর একটু পরে একা।
এটা আমাদের একটা ঢঙ্গি বান্ধবী ঢং করার জন্য গেছে এদিকে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, আয় আয়। আসলে দেখেন কালো সাদা চলতেছে এদিকে। আসলে আমরা এই বান্ধবীরা সবাই বের হয়েছি, তো এইখানে হচ্ছে এইখানে আরেক দল বের হয়েছে, ওনারা একটু বয়স্ক, তো ওনারা হচ্ছে আমাদের আন্টি হয়, ওনারাও আমাদের মতো আর কি আড্ডা দিতেছে। আমাদের মতো আন্টি গুলো আসলে দল বেঁধে আসছে। যেমন
এরকম।
না, সনির জায়গা বেশি লাগে, সনির, হ্যাঁ, সনির জায়গা বেশি দিচ্ছি আমরা।
অনেকক্ষণ হই হুল্লোড় করার পর আসলে আমাদের সবার ক্ষুধা পেয়ে গিয়েছিল, তো আমরা সবাই মিলে একটু খেলাম। তো খেতে খেতে আসলে গল্প চলছিল, গল্প থামছিলই না, মানে সারাটা দিন আমরা বকবক বকবক করেই গিয়েছি। আমাদের আরেক বান্ধবী রীতা, ও মাঝে মাঝে হুটহাট করে লজ্জা পেয়ে যায়, ক্যামেরার সামনে আসতেই চায় না। তো যাই হোক, আমরা আসলে এই দিনটা খুব বেশি মজা করেছি। আমরা যখন বুড়ো হয়ে যাব তখন আসলে আমরা এগুলো দেখবো আর মিস করব। তারপরে আমরা একটু শপিং করার ট্রাই করলাম। আসলে 5-6 বান্ধবী একসঙ্গে শপিং করতে গেলে আদৌ কি শপিং হয় কিনা সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। সিনেমা দেখার আগেই আসলে ফটোশুট চলছিল যে কে কিভাবে দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তুলবে। যাই হোক, পরে ছবি টবি তোলার পর হচ্ছে আমরা চিন্তা করলাম যে সিনেমা দেখবো। পর একটা সময় মনে হলো যে আমরা যে সিনেমা দেখতে যাচ্ছি ওই সিনেমা হলের লোকজনই না আমাদেরকে দেখতে বসে।
সনি কই? এই যে সনি
সামনে।
ঠিক আছে।
বাইরে সারাদিন প্রচন্ড বৃষ্টি হয়েছে। বৃষ্টি থামার পর হচ্ছে আমরা বের হয়েছি, একটু পুরান ঢাকা যাব। পুরান ঢাকা বলতে হচ্ছে নাজিরা বাজার যাব। তো ইউনিভার্সিটি এলাকাতেই হচ্ছে এরকম একটা গাড়ি দেখলাম যে এখানে হচ্ছে অনেকগুলা মানুষ হচ্ছে একসঙ্গে চড়তে পেরেছে। আমি এই গাড়িটার নাম ভুলে গিয়েছি। যাই হোক, এটা যদি ঢাকা সিটিতে চলে তো ঢাকার জ্যাম মনে হয় একটু কমবে, রিক্সাটা যদি একটু চালানো অফ করা যায়। যাই হোক, আমরা হচ্ছে ঘুরতে ঘুরতে পুরান ঢাকা নাজিরা বাজারে চলে এসেছি। এইখানে বিখ্যাত একটা চায়ের দোকান রয়েছে, এখানে মালাই চা পাওয়া যায় আর এখানে চাটা খুবই মজার। আমরা সবগুলোতে আসলে এখানে বসে গিয়েছি চা আর বানরুটি খাওয়ার জন্য। চাটা খুবই মজার এবং বানরুটিটাও মজার। তো আসলে এইখানেও যে আমরা এত বেশি হাসাহাসি করছিলাম, আড্ডা দিচ্ছিলাম যে মানে ওই দিকে যে লোকজন ছিল তারাও আমাদের সঙ্গে আসলে হাসছিল। যাই হোক, বড় হওয়ার পর যে ছোট হওয়ার যে বিষয়টা, এটা আসলে খুবই মজার। মানে বন্ধুরা যখন সব একসঙ্গে হয়ে যায় তখন আসলে আমাদের বয়স কত, আমরা কত বড় হয়ে গিয়েছি, এগুলো নিয়ে আসলে এই বিষয়গুলো আসলে মাথায় থাকে না। এই দিনটা শুধু আড্ডা দেয়া না, এটা সুন্দর একটা মেমোরি তৈরি হয়ে গেল। আমি যখন একা থাকবো বা কাজের ব্যস্ততার মধ্যে থাকবো, বন্ধুদের সঙ্গে দেখা করতে পারবো না, তখন আসলে এই দিনটার কথা মনে করে আমার ভীষণ ভালো লাগবে এবং আশা করি আমার সবগুলো বন্ধুরই ভালো লাগবে। এর ভ্লগ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।